Government of India Ministry of Railway অর্থাৎ রেলওয়ে RRB department থেকে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা প্যারামেডিক্যাল ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। ভিডিওর সঙ্গে থাকুন, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কী কী পোস্টে আবেদন করতে পারবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কী কী পোস্ট রয়েছে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Government of India Ministry of Railway, Railway Recruitment Board RRB, Centralised Employment Notice number 3/2025, recruitment of various post of paramedical ক্যাটাগরিতে বিভিন্ন পোস্টে এটা নেওয়া হচ্ছে। এখানে দেওয়া হচ্ছে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 8/9/2025 তারিখের মধ্যে ফর্ম সাবমিট করতে বলা হয়েছে। Through online mode only. Application are invite from eligible candidate for the post paramedical category. এখানে দেওয়া হচ্ছে ইম্পর্ট্যান্ট ডেট, ওপেনিং ডেট হচ্ছে 9 আগস্ট 2025 তারিখ থেকে এটার আবেদন শুরু হবে। আবেদন করবার লাস্ট ডেট 8ই সেপ্টেম্বর 2025 রাত 12টা পর্যন্ত। এবার আমরা পোস্টের ডিটেলসগুলো দেখব, কী কী পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া রয়েছে নার্সিং সুপারিনটেন্ডেন্ট, এখানে পে লেভেল 7 অনুসারে স্যালারি পাবেন 44,900 টাকা স্যালারি। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড C1 হতে হবে, এজ লিমিট 1/1/2026 অনুসারে 20 থেকে 40-এর মধ্যে হতে হবে। ভ্যাকান্সি রয়েছে 272টা। এর পরের পোস্ট রয়েছে dialysis technician, pay level 6 অনুসারে 35,400 টাকা স্যালারি, B1 medical standard হতে হবে, 20 থেকে 33 হচ্ছে এজ লিমিট, 4টে ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট রয়েছে Health and Malaria Inspector Grade 2, এখানে পে লেভেল 6 অনুসারে 35,400 টাকা স্যালারি, C1 medical standard হতে হবে, 18 থেকে 33-এর মধ্যে বয়সসীমা হতে হবে, 33টা ভ্যাকান্সি রয়েছে। এরপরে রয়েছে Pharmacist Entry Grade pass, pay level 5 অনুসারে 29,200 টাকা স্যালারি রয়েছে, C2 medical standard হতে হবে, এজ লিমিট 20 থেকে 35-এর মধ্যে হতে হবে, 105টা ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে Radiographer X-ray Technician, pay level 5 অনুসারে 29,200 টাকা স্যালারি, B1 medical standard হতে হবে, 19 থেকে 33-এর মধ্যে বয়সসীমা হতে হবে, 4টে ভ্যাকান্সি রয়েছে। এর পরের post ECG technician, pay level 4 অনুসারে 25,500 টাকা আপনাদের কিন্তু স্যালারি দেওয়া হবে, C1 medical standard হতে হবে, 18 থেকে 33 এজ লিমিট, 4টে এখানে ভ্যাকান্সি রয়েছে। Lab Assistant Grade 2, pay level 2 অনুসারে 21,200 টাকা আপনাদের 21,700 টাকা স্যালারি দেওয়া হবে, B1 medical standard হতে হবে, 18 থেকে 33 এজ লিমিট, 12টা ভ্যাকান্সি রয়েছে। টোটাল 434খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে এই পোস্টগুলো সব মিলিয়ে। এবার আমরা চলে আসলাম নিচে। এখানে বলা হয়েছে আপনারা যে কোয়ালিফিকেশানের কথা বলছেন, কোয়ালিফিকেশানটা আপনারা যে পোস্টে করবেন সেই পোস্টের উপরে আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তবেই কিন্তু আপনারা সেই পোস্টের জন্য আবেদন করতে পারেন। যেমন নার্সিং সুপারিনটেন্ডেন্ট নার্সিং থাকতে হবে, ডায়ালাইসিস টেকনিশিয়ানে প্যারামেডিক্যাল কোর্স থাকতে হবে, ফার্মাসিস্টে ফার্মাসিস্ট কোর্স থাকতে হবে, রেডিওগ্রাফারের ক্ষেত্রে রেডিওগ্রাফার টেকনিশিয়ানের কোর্স থাকতে হবে, ইসিজি টেকনিশিয়ানের কোর্স থাকতে হবে, ল্যাব অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ল্যাব অ্যাটেন্ডেন্টের কিন্তু কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন, যেহেতু এগুলো সব প্যারামেডিক্যাল পোস্ট। এবার এখানে ওয়েবসাইট বলা হয়েছে, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে শিলিগুড়ি, আপনারা দেখতে পাচ্ছেন, মালদা রয়েছে, কলকাতা রয়েছে, এগুলো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ভ্যাকান্সি রয়েছে এই সমস্ত জায়গায়। আর এই যে নোটিশটি, এই নোটিশটি 26/7/2025 তারিখে আরআরবি থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা অবশ্যই 9 তারিখ থেকে আবেদন শুরু হবে, 9 তারিখে আপনারা অনলাইন মাধ্যমে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।